দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা। চকরিয়া কোরআন খতম, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা কোরআনে খতম, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার ২ জানুয়ারি ২০২৬ ইংরেজি সকাল ১০টায় চকরিয়া উপজেলা বরইতলী ইউনিয়নের পহরচাঁদা সাংগঠনিক ইউনিয়নের অন্তর্গত মছুনিয়াকাটা এলাকার অবস্থিত ওমর বিন জুমা মসজিদে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পহরচাঁদা সাংগঠনিক ইউনিয়নের বিএনপি যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইমাম হোসেন সওদাগর। মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ রফিক উদ্দিনের নেতৃত্বে হাফেজদের নিয়ে পবিত্র কোরআন খতম, মিলাদ ও বিশেষ মোনাজাত পরিচালিত হয়। মোনাজাতে দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারের জীবনের সকল গুনাহ মাফ করে আল্লাহ তাআলা যেন তাদের জান্নাতুল ফেরদৌস নসিব করেন, সেই জন্য বিশেষ দোয়া করা হয়। পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘ আয়ু, সুস্থ পারিবারিক সুখ শান্তি এবং আগামী দিনে রাষ্ট্র পরিচালনায় আল্লাহ পাক যেন তৌফিক কামনা করেন, দোয়া করা হয়। এ সময় স্থায়ী বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের দায়িত্বশীল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দোয়া মাহফিল শেষ উপস্থিত সবার মাঝে মিষ্টি মুখের মাধ্যমে কোরআন খতম ও মিলাদ মাহফিল অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করা হয়।